তুমি কেমন আছো? তোমার পা কেমন আছে? দেখি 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 তোমার পাটা কেমন আছে। জনুর আজকে প্লাস্টার হয়েছে, তিন দিন, হ্যাঁ তিন দিন চার দিন মতন হয়ে গেছে। তা ওকে আপাতত আমরা ছাদে রেখেছি। ছাদে এই কারণেই রেখেছি যে ওর এত বৃষ্টি হচ্ছে, এবার তো ওই বাগানে গিয়ে তো ওর পটি আর টয়লেট করার অভ্যাস, এবার বাগানে তো একেবারে জল জমে একদম ভর্তি হয়ে গেছে, ও তো ওইখানে গিয়ে টয়লেট করতে পারবে না। আর ছাদে রাখার কারণ হচ্ছে আমাদের এখানে ছাদে পুরোটা সেট করা আছে, আর আমাদের Puchu এই ছাদেতে টয়লেট আর পটিটা করে, তাহলে ওর সুবিধে হবে ছাদে থাকলে। কান্নাকাটি করছে বাইরে যাওয়ার জন্যে, কিন্তু কিচ্ছু করার নেই, শরীর ভালো করার জন্যে করতেই হবে বাবু, তাই তো? দেখ এরকম বৃষ্টি হচ্ছে, দেখ চারিদিকে, দেখ নিচে পুরো জল জমে গেছে জানিস। ও বাবু, বাবুরে চল এখানটায় আয়, এখানে আয়, আয়। এখানটায় তোমাকে তো মা ইয়ে করে দিয়ে গেছে, এটা পেতে দিয়ে গেছে যে এইখানে থাকবে, এখানটা কোনো মতেই বৃষ্টি ছাট আসবে না। এখানে আয়, এখানে শো, এনে এটার উপরে শো, শো, এখানে শো, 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 শো। তুমি কেন বাইরে গেছো? এই যে বাইরেটা পুরো সেট করা। আর এই জায়গাটা তো আমাদের মানে এই যে ছাদ করা, এখানটা ঠাকুর ঘর আমাদের, তো ঠাকুর ঘরের এই বারান্দাটা, এখানে জল আসার কোনো ব্যাপারই নেই। আর ওদিকটাতে গিয়ে পটি আর হিস পেলে এইখানটা আমার উঁচুবাবুও করে, তো উঁচুবাবু বৃষ্টি পড়লে শেডের তলাতেই করে, তা ও করতে পারবে, যার জন্যই ওকে এখানে রাখা হয়েছে, তাই তো জানো? ও জানু, তুমি কেমন আছো সবাই জিজ্ঞাসা করছিল, জানলে তুমি? শুনতে পেলে? কিছু শুনতে পাচ্ছ আমার কথা? এটা আমার জনুবাবুটা। নিচে যাওয়া যাবে না, নিচে প্রচুর বৃষ্টি হচ্ছে বাবু, তুই এখানে ভালো আছিস। এখানটা শো, এখানটা শুয়ে থাকো, নাও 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 নাও, এখানে শো, এখানে শো, শো তো। হাঁটছে কিন্তু পাটা নিয়ে যে প্লাস্টার করা হয়েছে, আর এই প্লাস্টিকটা বাঁধাই আছে, প্লাস্টিকটা খুলিনি। আর প্লাস্টিকটা দিয়ে একটু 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 ফুটো করা রয়েছে যাতে হাওয়াটা বেরিয়ে যেতে পারে। চলো দেখি। এটা তো সোনা বাবু, আস্তে আস্তে ভালো হয়ে যাবে তো, তুমি তুমি ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে তো।
নিচে থাকলে তোর অবস্থা খারাপ হয়ে যেত রে, হিসপটি করতে যেতে পারতিস না, বুঝলি বুঝলি। আর ওষুধপত্রও চলছে, ডাক্তারবাবু অনেক ওষুধ দিয়েছে হাড়টা যাতে জোড়া লাগে, তো সেগুলো ওকে ওই মাংসের সাথে ইয়ে করে ওষুধগুলো দিয়ে যাওয়া হচ্ছে, এখানেই খাচ্ছে। এখানে শুয়ে থাকো বাবু। ও যেন অনেক বৃষ্টি হচ্ছে, শো বাবু ওখানে শো, এই যে পা নিয়ে হাঁটছে, শো বাবা শো। ওষুধপত্রগুলো খেয়ে নিচ্ছে, ওষুধপত্রগুলো নিয়ে আমার ভয় খাবে না, কিন্তু আমি ওই চিকেনের সাথে ওষুধটাকে মেখে ভালো করে ডালা করে দিচ্ছি, খেয়ে নিচ্ছে। কাঁদলে হবে না তো বাবা, কাঁদলে হবে? তোমাকে ভালো হতে হবে তো। হ্যাঁ ভালো হয়ে যাবে তো, তুমি তুমি ভালো হয়ে যাবে, তুমি তো আমার সোনা বেটা, তো তুমি আমার সোনা বাচ্চা। দেখ কত জোরে ঝড় বৃষ্টি হচ্ছে, তুই বাইরে থাকলে তোর কি হাল হতো বলতো? ওদের ঘর আছে, কিছু ইয়ে হতো না, কিন্তু পাটা, এই যে পাটার অবস্থা খারাপ হয়ে যেত, কারণ ওদের ইয়ে থাকতো না, বাইরে বাইরে ঘুরবে, ওদের তো আর কোনো বোধ বুদ্ধি নেই। তো ওই জন্যেই এখানে রেখেছি, দেখি কতদিন পারা যায়। চলো বাবু।